হচ্ছে মাঝে মাঝে কি মাথায় ভূত চাপে, মানে উল্টো পাল্টা কিছু মিক্স করে এটা ভালো বড়া বড়া করে ভেজে নিচ্ছি। ভালো লাগছে, একেবারে খারাপ লাগছে না। এই জিনিসগুলোর সদ্ব্যবহার করার চেষ্টা করছিলাম। এই যে মোটামুটি টুকটাক বোধ হয় একজনও নেই যে মেঝেতে পড়ে গড়াগড়ি খায় না দুপুরবেলা। আমি হচ্ছে এই গরমে মানে আমার কি বলবো, কোল্ড ড্রিঙ্কস খেয়েই আমি ওয়েট গেইন করে ফেলবো, এত কষ্ট।
সঙ্গে প্রতিদিন মাছ থাকে আর আমি আজকে আছে আমাদের নতুন অতিথি মুজাফফর। নতুন অতিথির বেশ চটপটা ভালো বেশ।
Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। আমি মানে অনেক দিন পর না একটু ভালো করে প্রপারলি ঘুমালাম। মানে এত ভালো ঘুম হয়েছে যে সাতটাতেই পুরোপুরি একা একাই ঘুমটা ভেঙে গেছে। আজকে আমার অ্যালার্মও লাগেনি সাড়ে সাতটার, সাতটা বেজেছে আর পুরো একদম ভালোভাবে ঘুমটা ভেঙে গেছে। তার কারণ একটাই, কালকে রাত্রে আমি এডিট নিয়ে একদম বসিনি, জাস্ট ঘরে এসেছি, বিছানাটা করেছি, বাবান যদিও হাফ করে দিয়েছিল, আমি জাস্ট মশারিটা টানিয়েছি, তারপরেই শুয়ে পড়েছি। মানে নইলে না এই বাড়িতে যাওয়ার আগে থেকে, মানে ওই যে অষ্টম প্রহর হচ্ছিলো না, সেই তখন থেকে একটা ল্যাক অফ স্লিপ আমার হচ্ছিলই, মানে যেটা কিনা আমি একদম ঠিকঠাক করতে পারছিলাম না। আর ওই দুপুরবেলা ওই তখন মানে সাড়ে তিনটের দিকে টিকে একটু ঘুম পেয়ে যাচ্ছিলো, বাট আবার পড়ানো থাকছিল, তো এইসব করে না ব্যাপারটা ভীষণ বাজে হচ্ছিলো। তো কালকে রাত্রে আমি ভেবেই নিয়েছিলাম যে সকালে উঠেই, যেহেতু আজকে বৃহস্পতিবার, এমনি অল্প কিছু রান্নাবান্না হবে, কালকের রান্নাবান্না মোটামুটি আছে, তো মামনি যেহেতু নিরামিষ খাবে, তো আজকে একটু অল্প করে নিরামিষ করলেই হয়ে যাবে। কিন্তু আমি সাতটাতেই উঠে দেখি অনেক রান্না হয়ে গেছে, ডাল আর সয়াবিন চচ্চড়ি টাইপের কিছু একটা করেছে। তো রান্না অলরেডি সাতটাতে হয়েই গেছিলো। তো আমি বাইরে গিয়ে একটুখানি হালকা ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে এসে আমি এডিটটা নিয়ে বসেছিলাম। আর এত ভালোভাবে মানে রাত্রে ঘুমিয়েছি যে সকালবেলা সাতটাতেই আমি অ্যালার্ম তো সাড়ে সাতটায় সেট করা থাকে, বাট একদম সাতটাতেই আমার ঘুম ভেঙে গেছিলো। এনিওয়ে, মানে মেন লেটটা যে হলো, এখন অলমোস্ট সাড়ে নটা বাজতে যায়। আর এত দেরিটা কেন হলো তার কারণ মানে ওই বাবানের ফোনে না নেটওয়ার্ক ছিল না, আর একটা ভিডিও ওর কাছে ছিল, মানে যেটা এন্ড করেছে ও সেই সেই পার্টটা ওর কাছে ছিল। এবার সেটা আসছিলই না আসছিলই না, আমি সে বসেই আছি বসেই আছি, সেই সাড়ে সাতটা থেকে বসেই আছি। ফাইনালি আসলো, তারপরে কনভার্ট করলাম, তারপরে বিছানা টিছানাগুলো গোছালাম, গুছিয়ে এই জাস্ট ব্রাশ ট্রাশ করে বাসন তুলে আমি ঘরে আসলাম। এখন মানে আপলোডে বসিয়েই গেছিলাম, আর ওয়ান পার্সেন্ট মতো বাকি আছে, তো সেটা হতে থাক ততক্ষণে। আর আমার দু একটা চায়ের বাসন আছে, ওইগুলো মেজে টেজে নিই, তারপরে ব্রেকফাস্ট করব। আর দেখি বাবানের টিফিনটা প্যাক করতে হবে, এই টুকটাক কাজ আছে। তো মোটামুটি সব কিছু কমপ্লিট, এটাই হচ্ছে ব্যাপার। এখন বাবানকে জিজ্ঞেস করি ও ব্রেকফাস্টে কী খাবে, টিফিন কি নিয়ে, ও আজকে তো আবার টিফিন নিয়ে যাবে না, হ্যাঁ বলেছিল, মনে নেই। তো এখন আমি বাসন কটা মেজে নিই।
Good morning and welcome to the Purple Paradise.
সকালের দিকে সাড়ে ছটা পৌনে সাতটার দিকে উঠেছি। উঠে তারপরে টুকটাক কাজ এদিক ওদিক ছিল সেগুলো করলাম। করার পরে চা ফা খেয়ে সকালবেলা বেলমাখা খেয়ে তো স্নান টান করে এখন যাচ্ছি পড়াতে। আজকে আবার ভোটের ডিউটি রয়েছে, ট্রেনিংয়ের ডিউটি রয়েছে, তো পড়িয়ে এসে তারপরে আবার যাব হাই স্কুলে। পড়ানো কমপ্লিট, যাচ্ছি এখন বাড়ি। বাড়ি গিয়ে তারপরে বেরোবো অফিসে। অফিসে বলতে হাই স্কুলে ট্রেনিং রয়েছে, সেখানে যাব। তো চলো যাই, খাওয়া দাওয়া করে তারপর বেরোবো। বাজে সাড়ে নটা, তো যাচ্ছি এখন বেরিয়ে মানে অফিসে। আগে অফিসে যাবো, তারপর যাবো স্কুলে। অফিসের কাজটা মেটাবো, মিটিয়ে তারপর যাবো। তো এই বট গাছটা আমরা যখন স্কুলে পড়তাম তখন লাগানো, মানে আঠারো উনিশ বছর বয়স, এত বড় হয়েছে। এই একটা শিব ফুল গাছ, এই একটা শিব ফুল গাছ, এইগুলো সব নতুন বসানো, ghugni নদীটাতে ছিল না।
তো প্রচণ্ড লাইটটাও ছিল না।
পোলাওটা গরম করে বাবানকে দিলাম, আর আমিও একটু খেয়ে নিলাম। আর হচ্ছে মাঝে মাঝে কি মাথায় ভূত চাপে, মানে উল্টো পাল্টা কিছু মিক্স করে একটা ভালো কিছু হয়ে যায়, কখনো রেজাল্ট ভালো হয়, কখনো রেজাল্ট খারাপ হয়, বাট এক্সপেরিমেন্ট আমি করতেই থাকি। তো এখনও একটা এক্সপেরিমেন্ট করছি বা করলাম, এক মিনিট দাঁড়াও দেখাচ্ছি। জানি গেস করতে পারবে না। আগের দিনের ওই মোচার চপ বানিয়েছিলাম, তার একটু ব্যাটার ছিল, তারপর হচ্ছে ওই কালকের মালাইকারির নারকেলটা ছিল একটু, মানে ওই দুধটা ছেঁকে নিয়েছিলাম, মানে খুব ভালো করে ছেঁকতে পারিনি, মানে চাপতে পারিনি, তার কারণ নখগুলোতে আমার লাগছিল, তো মোটামুটি দুধ ছিল নারকেলটায়, ফেলিনি, রেখে দিয়েছিলাম। আর আজকে নিরামিষ, নইলে অন্যদিন মামুনি নারকেলের বড়া করে পেঁয়াজ দিয়ে, তাই ভাবলাম দেখি একটু পেঁয়াজ ছাড়া কিছু করা যায় কিনা। তাই সেই ব্যাটারটার মধ্যে ওই নারকেলটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার আরেকটুকুনি ড্রাই করার দরকার ছিল, বাট নিরামিষ একমাত্র ডালই হতে পারে আর আলু টালু, তা আলু আর ইচ্ছা করলো না। এবার ডাল তো মানে যদি সোক করে রাখা হয় তাহলে ডালের বড়াটা ভালো হয়, কিন্তু আমার তো সোক করে রাখার টাইম নেই, তা আমি একটু মুগ ডাল নিয়ে ড্রাই রোস্ট করে নিয়েছি অল্প করে, নিয়ে মিক্সিতে মোটামুটি একটা কি বলবো একটা দরদরা মিক্সচার টাইপের বানিয়ে নিয়েছি, শুকনো, একদম শুকনো ঝুড়ি পাউডার টাইপের বানিয়ে সেটার মধ্যে একটু আদা আদা হিং লবণ আর চিনি দিয়ে সেটাকে একসাথে মেখে এরকম বড়া বড়া করে ভেজে নিলাম। তাটা খেয়ে দেখলাম, খেতে বেশ ভালোই লাগলো। ভালো লেগেছে? হুম। এই যে তালের বড়ার মতো বড়া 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 করে ভেজে নিচ্ছি, ভালো লাগছে, একেবারে খারাপ লাগছে না। বড়া ভেজে বাসন টাসন মেজে সব রেখে এসেছি কমপ্লিট। আর আমি ঠান্ডাটার এত বেশি ক্রেভিংস হচ্ছে না কি বলবো। ছাদে গিয়ে বাবানের জামা কাপড়গুলো তুলে আনলাম, ছাদটা একটু ভিজিয়ে দিয়ে আসলাম। এখন কটা বাজে? এগারোটা পনেরো বেজে গেছে। তো মানে আপলোড তো করা আছে, বাদ বাকি কিছু করা নেই, টাইটেল থাম্বনেল সবই করতে হবে, তো সেগুলো কমপ্লিট করে নিই। তিনটে লাঞ্চ করে বাসন মেজে ঘরে আসলাম। আর তার আগে বারোটা থেকে পৌনে তিনটে পর্যন্ত, সরি বারোটা না সাড়ে বারোটা থেকে পৌনে তিনটে পর্যন্ত কি করছিলাম একটু দেখাচ্ছি তোমাদের। মাঝখানে হ্যাঁ একটা শুধু শর্টস এডিট করেছি ব্যাস, আর বাকি কি করছিলাম সেটা দেখাচ্ছি। বটলটা সরাই। এই যে এই জিনিসগুলোর সদ্ব্যবহার করার চেষ্টা করছিলাম। এই যে মোটামুটি টুকটাক আছে, আর এইটাই আমি করছিলাম। নেলসগুলো মানে বড় হচ্ছিল না বড় হচ্ছিল না, তারপর বড় হয়ে এমন লাগাম ছাড়া হয়ে গেছিলো যে কি বলবো। ফাইল করা, ট্রিম করার ভীষণ দরকার ছিল। নেল পালিশটা মোটামুটি রিমুভ করেছি, কিন্তু এখনও দেখতে পাচ্ছি লাইটটা অফই ছিল, তো ভালো করে দেখতে পাইনি, বাট এখন দেখতে পাচ্ছি এখনও পুরোপুরি ক্লিন হয়নি, তো ক্লিন করতে হবে। বাকি হালকা একটু ট্রিম করেছি, আর এখনও ফাইল করতে হবে। আমার এই ফাইলটা চেঞ্জ করতে হবে, ভালো হচ্ছে না, ভালো হচ্ছে না বলতে অনেক পুরনোও হয়ে গেছে, দেখো একদমই মানে আর ব্যবহার করা যাচ্ছে না। তো আজকে সন্ধ্যাবেলা যখন বেরোবো তখন গিয়ে একটা ফাইলও ফাইলারও নিয়ে আসবো, একটু ভালো করে করে নেবো তারপরে। আর এখন এডিট তো করতে হবে, আরও টুকটাক কি করা যায় দেখছি, কারণ কাজ আছে। এই বালিশ দুটো নিয়ে মেঝেতেই এখানেই এতক্ষণ গড়াগড়ি দিচ্ছিলাম। সাড়ে চারটে বাজে, কুর্তিটা পরে নিয়েছি, বাকি এখন পরবো, রেডি হব, তারপর বেরোবো। আর এই গরমে এমন বোধহয় একজনও নেই যে মেঝেতে পড়ে গড়াগড়ি খায় না দুপুরবেলা, আমিও তাদেরই দলে।
হ্যাঁ, কাজ শেষ, যাচ্ছি এখন বাড়ি। আজকে নতুন অতিথি আছে আমাদের সঙ্গে, প্রতিদিন মাসুদ থাকে আর আমি। আজকে আছে আমাদের নতুন অতিথি মোজাফফর। নতুন অতিথির বেশ চশমাটা ভালো, বেশ সাদা চশমা, বড়। লোকে হচ্ছে কালো ব্যবহার করে আর ও ব্যবহার করে সাদা।
আমি পড়িয়ে বাড়ি আসলাম। আর রান্না নেই, রান্না নেই বলতে ইয়ে হবে, রুটি হবে, আর ভাত আছে অল্প, যা হোক হবে, আর রুটি হবে তো মামনি করবে। আর এই যে মামনি কোথার থেকে একটা প্রসাদ এনেছিল, মানে হ্যাঁ খিচুড়ি ভোগ এনেছিল, প্রসাদ বলে ফেলেছি, এনিওয়ে খিচুড়ি ভোগ এনেছিল, তো এখন এটা তো ছাড়া যায় না, খাচ্ছি।
বাড়ি এসছে আর একজন, দয়া করে এবার ব্লগের প্যাটার্নটা পাল্টাও, প্রতিদিন এক এক গল্প কেউ শুনতে চায় না।
কি হয়েছে, কি প্যাটার্ন করবো সেটা বলো।
যেদিন তুমি এক্সট্রা কিছু করো তুমি সেই
আমি এক্সট্রা তো কিছু করিই না, আমার তো ওটাই শিডিউল রুটিন।
না শোনো দাঁড়াও, জামাটা চেঞ্জ করতে গেলে, আগের দিন যে চিংড়ি কিনতে গেলে দুবার গেলে, সেটা একবার শুধু বাজারটা দেখিয়েছো, তুমি চিংড়িটা কিনছো আবার একবার গেলে সেটা তুমি দেখিয়েছো।
তো চিংড়ি কিনতে গেলে তো সেটা তো করলাম তো। আচ্ছা না, শেষ করো তুমি। আহ সিঁদুর পর, সিঁদুর পর, সিঁদুর পর।
পরবো না পরবো না। এনিওয়ে রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। দুটো rumali roti নিয়ে নিলাম। আজকে মানে দুবার ভাত খেয়েছি না, কাল রাত্রেও খেয়েছি, মানে একটু ব্যাপারটা হ্যাপাজার্ডলি হয়ে গেছে। আর মানে আজকে মানে এই কদিনের তুলনায় আজকে খুব বেশি গরমটা, আমার আর ভাত খেতে ইচ্ছা করছে না, মানে কোনো মতেই খেতে ইচ্ছা করছে না। তারপরে বাড়ি এসে আবার একটু খিচুড়ি খেলাম, তো ওই জন্য বললাম দুটো রুটিই নিয়ে নিই। আমার এই পেট্রোলের গন্ধটা এত ভালো লাগে কি বলবো। ফিউল রিফিল করা হয়ে গেছে, আমরা এবার যাচ্ছি কোথায়? সামনের দিকে যাবো, ফাইলারটা নিতে হবে বলেছিলাম না। সামনে একটা বাস গেল আর পুরো বালিগুলো আমার চোখে, এই যে সমস্ত বালিগুলো আমার চোখে গেল। পৌনে নটা বাজে, আর অন্যদিন বেরোলে তো মানে সেই যে রোদ্দুরের তাপের যে হলকাটা অতটা লাগে না, বাট আজকে পুরো এই এই পোর্শনটা আমার জ্বালা করছে এত, মানে এখন বেরিয়েও আজকে মানে মারাত্মক গরম পড়েছে, আর আমার মানে খুব বেশি কষ্ট হচ্ছে যেন আজকে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I
আজকে তো ভাই ফুল পোপাট। এখানে একজন কাকিমা বসেন, তো ওই কাকিমার থেকে ghugni টা খাই, খুব ভালো বানান, নিরামিষ বানান যদিও উনি, বাট সে তো নেই, এখন কি করবো, রুটি নিয়ে ঘুরছি, শুধু রুটি চেবাতে হবে এবার। এখন কি করবো কিছু মাথায় আসছে না আপাতত। টাউন হলে বজরংবলী এসেছে।
জয় বজরংবলী। একটা নেল পেইন্ট নিলাম, নো নো একটা নেল পেইন্ট নিলাম আর একটা ফাইলার নিলাম। ডিনার করে জল জিরা নিয়ে বসলাম। এই গরমে মানে আমার কি বলবো, কোল্ড ড্রিঙ্কস খেয়েই আমি ওয়েট গেইন করে ফেলবো, এত কষ্ট হচ্ছে। দাও পুরোটা দিয়ে দাও, বলে বোঝাতে পারবো না আমি। So this is the next morning, a very good morning to all of you. মানে কি বলবো, কাল আর মানে ব্লগ করার অবস্থাতেই আমি ছিলাম না। মানে over eating, over eating in the sense পেট ভর্তি থাকতে থাকতে আবার খেলে সেটা যে মানুষের কি লেভেলের ক্ষতি করতে পারে সেটা আমি জানি। বাট কালকে না I don't know আমি মানে কেন এটা করে ফেলেছি। মানে আমার দুটো রুটি খেতে সত্যি কষ্ট হচ্ছিল খুব, আর মেনলি এটা গরমের জন্যেই হয়েছে। অন্য টাইমে দুটো রুটি আমি খেতে পারি, সিরিয়াসলি দুটো রুটি আমি খেতে পারি, তার বেশি পারি না, বাট হ্যাঁ দুটো রুটি আমি খেতে পারি। কালকে কাল তো সন্ধ্যেবেলা ওই এসে যা একটুকুনি খিচুড়ি খেয়েছি দু তিন চামচ মতো, ব্যাস, তারপরে কিন্তু আর কিছুই খাইনি। আর ডিনার করেছি তখন অলমোস্ট দশটা। তো মানে ওই কষ্টটা হওয়ার কিন্তু কোনো জায়গা ছিল না, বাট ইতনা পরিমাণ কষ্ট পেয়েছি না আমি কালকে ওই দুটো রুটি খেয়ে, মানে আমি জাস্ট তোমাদেরকে এক্সপ্লেন করতে পারবো না। তো প্লিজ মানে এই গরমে অ্যাটলিস্ট অন্তত Overeating করো না। আর আজ থেকে আমি একদম শুধরে গেছি। দরকার হয় মানে যদি সেরকম কিছু খাওয়ার দরকার হয় হেভি, তাহলে আমি সারাদিন ব্যাপারটাকে মেনটেন করব, রাত্রে গিয়ে হয়তো কিছু হেভি কিছু খাবো। বাট ওই তিনবার, আমি কালকে এমনিই বলছিলাম দুবার ভাত খেয়ে নিয়েছি না, এমনিই কষ্ট হচ্ছিল। ভাত ইন the sense rice, মানে কি বলবো কষ্টটা একটু বেশিই হয়ে গেছে কালকে। আমি জাস্ট ডিনার করেছি, তারপরে বললাম না কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, খেয়ে তারপরে ব্যাস শুয়ে পড়েছি। বিছানাটাও কালকে বাবান করে দিয়েছে, মানে আমার দ্বারা আর হয়ইনি, মানে আমার লিটারেলি এত কষ্ট হচ্ছিল যে আমার দম লাগছিল, পাচ্ছিলামই না। তো এটাই বলার যে মানে বেশি খেলে যে কি হয় এই গরমে সেটা আমি কালকে বুঝে গেছি। সো আজ থেকে একদম মানে বললাম তো টোটালি মানে যদি আমার রাত্রে কিছু খাওয়ার দরকার হয় আমি সারাদিন ব্যাপারটাকে কন্ট্রোল করে নেব।
এটাই হচ্ছে ব্যাপার। Well, that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। আর এই গরমে সবাই মানে অ্যাটলিস্ট মানে কি বলবো, ভালো থাকা যাচ্ছে না, বাট তাও চেষ্টা করতে হবে। নিজেদের খেয়াল রাখছো, বেশি করে জল খাচ্ছ, আর যদি পারো একটু ডাবের জল, ছোলা ভেজানো জল বা লাল বাতাসার জল, এগুলোও খেতে পারো। এতে অনেকটা ব্যাপারটা মানে কি বলবো ব্যাপারটা কন্ট্রোল হবে। আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then, tata, bye bye.
I've changed for the better this time. I thought I would never be fine.